এখানে যে প্রশ্নটি নিয়েছি প্রশ্নটিতে বলেছে কস টু দি পাওয়ার ফোর থিটা মাইনাস সাইন টু দি পাওয়ার ফোর থিটা ইকোয়াস টু টু বাই থ্রি হলে ওয়ান মাইনাস টু সাইন স্কোয়ার থিটা এর মান কত আমরা এই অংশটুকু থেকে সমাধানটা বের করবো তাহলে এখানে কী দেওয়া আছে কস টু দি পাওয়ার ফোর থিটা মাইনাস সাইন টু দি পাওয়ার ফোর থিটা ইকোয়াস টু টু বাই থ্রি এটাকে আমরা এইভাবে সাজাতে পারি কস স্কোয়ার থিটার হোল স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ার থিটার হোল স্কোয়ার ইকোয়াস টু টু বাই থ্রি তাহলে এখানে কী হলো এ স্কোয়ার মাইনাস বি আকারে সাজা সাজানো হল এবার এ স্কোয়ার বি পরিবর্তে আমরা কী লিখতে পারি এ প্লাস বি ইন্টু বি তাহলে এখানে আমরা লিখব কস স্কোয়ার থিটা প্লাস স্কোয়ার থিটা ইন্টু ক স্কোয়ার থিটা মাইনাস স্কোয়ার থিটা ইকোয়াস টু কী হবে টু বাই থ্রি এবার আমরা কী জানি সাইন্স স্কোয়ার থ্রিটা প্লাস ক স্কোয়ার থিটা ওয়ান তাহলে এখানে আমরা লিখবো ওয়ান ইন্টু ক স্কোয়ার থিটা মাইনাস সাইন্স স্কোয়ার থিটা ইকোয়াস টু টু বাই থ্রি এবার আমরা আরেকটা কী জানি যে সাইন্স স্কোয়ার থিটা প্লাস ক স্কোয়ার থিটা ইকোয়াস টু ওয়ান যেখানে সাইন্স স্কোয়ার থিটা ইকোয়াস টু কী হবে ওয়ান মাইনাস ক স্কোয়ার থিটা সরি আমরা এখানে ক স্কোয়ার থিটার মানটা বের করব তাহলে এখানে কী হবে ক স্কোয়ার থিটা টু হবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা তাহলে এই কোয়ারের পরিবর্তে এখানে আমরা এখন মানটা বসাবো তো এক দিয়ে এখানে গুণ করলে ক স্কোয়ার থিটা মাইনাস সাইন থিটাই হবে তাহলে এখানে আমরা লিখবো ক স্কোয়ার থিটা মাইনাস সাইন স্কোয়ার থিটা ইকোয়াস টু টু বাই থ্রি এবার এই ক থিটার পরিবর্তে আমরা এখানে কী বের করেছি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা তাহলে এখানে আমরা লিখবো ওয়ান মাইনাস সাইন্স স্কোয়ার থিটা মাইনাস সাইন্স স্কোয়ার থিটা ইকোয়াস টু কী হবে টু বাই থ্রি এবার দেখো এখানে মাইনাস সাইন্স স্কোয়ার থিটা মাইনাস সাইন্স স্কোয়ার থিটা তার মানে হচ্ছে ওয়ান মাইনাস টু সাইন্স স্কোয়ার থিটা ইকোয়াস টু টু বাই থ্রি এটাই কিন্তু প্রশ্নে চেয়েছিল যে ওয়ান মাইনাস টু স্কোয়ার থিটার মান কত তাহলে আমরা কি পেলাম ওয়ান মাইনাস টু সাইন্স স্কোয়ার থিটার মান হচ্ছে টু বাই থ্রি